হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আজকের আমি একটা সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে সম্পূর্ণ একটা অন্যরকম ভিডিও। তো আমার ছেলের জন্য বারান্দায় গ্রিল বসাচ্ছি। তো গ্রিল বসাতে হচ্ছে কারণ ছেলে এখন ছোট, ওই কিছুটা বিট মতো আছে, তো হলেও একটু যেহেতু বড় হচ্ছে, পরে পরে একটু উঁচু উঁকি মেরে দেখে, তো তো কখন কি ঘটে যায় সেজন্য বাড়িতে গ্রিল দিয়ে ঘেরা হয়ে যাচ্ছে। তো আমাদের রুমের বারান্দাটা আগে বসানো হয়ে গেছে, তো তখন তোমাদের সঙ্গে ভিডিও করতে পারিনি। তো এখন বিকেলে ভাবলাম যে এই যখন এই ধারটা বসানো হচ্ছে, তো এই রুমেরটা শেয়ার করি, ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। তো দেখো কিভাবে কি করছে, অল্প অল্প করে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
কাজ হচ্ছে, কাজ কাজ হচ্ছে, কাজ করছে।
দেখো উপরে প্রথমে গ্রিল বসা হলো, তার জন্য ফুটো করে এ করে দিচ্ছে। এই কি গ্রিলটা তুলে দেখো, প্রথমে গ্রিলটাকে বেঁধে দিল, দিয়ে যে টেনে তুলে নিল। এখন দড়িটা খুলে নিচ্ছে। তো আমরা সবাই দাঁড়িয়ে দেখছি। তো আমার ছেলে তো একদম রুমের ভিতর থাকবেই না, এসব বাইরে থেকে দেখবে, সেই জন্য ও বাইরে আছে। তো ভাবলাম আমরা সবাই এসছি, দেখলাম, দেখছি রাস্তার মধ্যে একটু ঘুরছি, গরমও পড়েছে খুব, সেই জন্য একটু ঘোরাফেরা করছি। এই যে আবার একটা গ্রিল তুলে নিচ্ছি, একটা লাগানো হয়ে গেছে, আর ওর পাশে আবার দেওয়া হবে। তো ছেলে তুলছে, দিয়ে দেখো জয়েন করছে, ওই যে আগুন দিচ্ছে, আগুন দিয়ে ওরা এরকম করে জয়েন করে করে বসিয়ে দেয়। এই যে দেখো এবার দেখাচ্ছি আমাদের বারান্দাটা, আমাদের সামনে রুমের বারান্দার সামনে যেটা, রুমের সামনে যেটা বারান্দাটা আছে ওটা বসানো হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো এটা বসানো কমপ্লিট হয়ে গেছে। তো এখনো ধোয়া হয়নি, সবে কাজ চলছে, তো সেজন্য কাজ হয়ে গেলে তারপর বারান্দা ধুয়ে দেবো। তো এই অ্যাঙ্গেলগুলো দেওয়া হয়েছে জামা কাপড় মেলার জন্য। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। গ্রিলটা বসানোর পরে বারান্দাটা দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একইভাবে ওই মায়েদের রুমে বারান্দাটাও বসানো হয়ে যাচ্ছে। এই যে দেখো বসানো হয়ে গেছে পুরোটা।
যাস না, তুই যাস না, লোক নিয়ে চলে যাবে।